আমি মনে করছিলাম আমি মনে হয় এক পাগল, আরো পাগল পাইলাম বাচ্চু ভাইরে খেলার জন্য। আমি আশা করবো বাচ্চু ভাই আমাদের সাথে যেভাবে আছেন ইনশাল্লাহ সবসময় থাকবেন।
আমি আমাদের খেলোয়াড় কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমাদের প্রবাসী উপদেষ্টা জনাব সোহেল আহমদ ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা জানি সোহেল আহমদ ভাইয়ের একটা সুনাম আছে ক্রীড়াঙ্গনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। জগন্নাথপুর উপজেলার সিলাউড়া গ্রামের কৃতি সন্তান, গ্রিসের বিশিষ্ট ব্যবসায়ী, ফাতেমা স্পোর্টিং ক্লাব ও সিলাউড়া টাইগার ফুটবল ক্লাবের প্রতিষ্ঠাতা সোহেল আহমেদ বাচ্চু মিয়ার আয়োজনে দেশ ও প্রবাসে থাকা ক্রীড়া সংগঠকদের নিয়ে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। জগন্নাথপুর উপজেলায় ক্রীড়াঙ্গনে বিশেষ অবদান রাখায় এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন সোহেল আহমেদ বাচ্চু মিয়া। গত ছাব্বিশে জুলাই রাত আট ঘটিকার সময় জগন্নাথপুর উপজেলার সিলাউড়া বাজারস্থ ফাতেমা মার্কেটে এই সংবর্ধনা অনুষ্ঠান প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জগন্নাথপুর উপজেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সংস্থার সভাপতি, সানজানা ফুটবল একাডেমি ও সানজানা ইলেভেন স্টারের প্রতিষ্ঠাতা আফজাল হোসেন ফজর আলী, জগন্নাথপুর উপজেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সংস্থার সহসভাপতি আলমগীর কবির, মারুফ আহমেদ, তুফায়েল আহমেদ, সাধারণ সম্পাদক ও বাফুফে ফুটবল কোচ রুহুল আমিন রাহুল, সংগঠনের সাংগঠনিক সম্পাদক রুবেল কিবরিয়া, সহ শিক্ষা ও সাহিত্য বিষয়ক সম্পাদক খোকন মিয়া, ফাতেমা স্পোর্টিং ক্লাবের উপদেষ্টা গ্রিস প্রবাসী ইমদাদুল হক, ফাতেমা স্পোর্টিং ক্লাবের উপদেষ্টা গ্রিস প্রবাসী জিলু মিয়া, ইতালি প্রবাসী ফাতেমা স্পোর্টিং ক্লাবের উপদেষ্টা ইকবাল হোসেন, সিলেট বিভাগীয় ধারাভাষ্য সমিতির সভাপতি জুয়েল আহমেদ নূর, জগন্নাথপুর উপজেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সংস্থার সপ্রচার সম্পাদক ও ক্রীড়া বিষয়ক সম্পাদক সিলেট ধারাভাষ্য সমিতির নুরুল হক আবু, জগন্নাথপুর উপজেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সংস্থার প্রচার সম্পাদক জুবায়ের হোসেন, সংস্কৃতি বিষয়ক সম্পাদক রুজেল আহমেদ, সদস্য M A Manik, Chilaura tiger football ক্লাবের সভাপতি Musaddik Ahmed, team manager Masum Ahmed, Fatema sporting ক্লাবের টিম ম্যানেজার দুলন আহমেদ, গণমাধ্যম কর্মী নূর হোসেন, মাহবুব আহমেদ, শাকিল আহমেদ প্রমুখ।
সর্বপ্রথম ধন্যবাদ জানাই মিডিয়া সংস্থা যারা এই আয়োজনে এসে আজ থেকে নিয়ে প্রথম পর্যায়ে যত মিডিয়া আছেন এ পর্যায়ে কাজ করে যাচ্ছেন। আপনাদের কারণে কিন্তু এই সম্প্রচার হয়েছে, আপনাদের কারণে আমরা প্রবাসীরা উদ্যোক্তা হয়েছি। আপনারা যে জায়গায় থাকতেন না আমরা প্রবাসীরা উদ্যোক্তা হতে পারতাম না, দেখতে পারতাম না, হতে পারতাম। তো আজকে আমি নিজে বেশি খুশি মনে করতেছি এই যে মনে হয় কয়েকজন লোক এখানে আসতে পেরেছেন। আমার ডাকে আমি বলছি, আমি ছোট্ট মানুষের টাকা সারা পেয়ে ওরা আসছেন, আমি চির কৃতজ্ঞ ওনাদের কাছে। যেমন বড় ভাই ফজর আলী ভাই, রাহুল ভাই, আলমগীর ভাই, সজ্জে ভাই যারা এখানে আসছেন, আমি চির কৃতজ্ঞ আপনাদের কাছে। এমনকি আমার ফাতেমা স্পোর্টিং ক্লাবের জন্য সর্বক্ষণ আপনাদের দোয়া ভালোবাসা থাকবে। এমনকি এই ছোট্ট উপহারটুকু আপনার সংগ্রহ করার জন্য আমার একান্ত কাম্য। আগামীতে আমি দুই হাজার ছাব্বিশ সালে রাহুল ভাই এবং আপনারা সংগঠন জগন্নাথপুর খেলোয়াড় কোনো সংগঠনের পক্ষ পক্ষ থেকে প্রবাসীর প্রবাসীর অর্থায়নে যে ফুটবল টুর্নামেন্ট আগামীতে বিগ বাজেটের একটা ফুটবল টুর্নামেন্ট হবে, এতে আমি একজন সর্বশেষ ফার্স্ট এবং সর্বলাস্ট প্রত্যেক প্রবাসীর কাছে অনুরোধ করবো একটা জিনিসই, ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিয়ে যান। ফার্স্ট এটা টুর্নামেন্ট বিশ্বনাথে আমি খেলছিলাম দুই হাজার চব্বিশ পঁচিশে, আগামীতে ছাব্বিশে যেন বড় বিগ টুর্নামেন্ট জগন্নাথপুর উপজেলায় হয়, এই কাম্য করবো আমি প্রত্যেকটা প্রবাসীর কাছে। আমি আবদার আমার এটি এতটুকুই থাকবে, বক্তব্য দেওয়ার কিছু না। আমার বড় ভাই বলে গেছেন, রাহুল স্যার বলে গেছেন, আলমগীর ভাই আমি বিশেষ করে অনুরোধ করবো দু চারটি কথা কওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
বাচ্চু ভাই, আসলে আমরা সানজানা ফুটবল একাডেমি, যার আসলে যার নামে আমাদের ফজর আলী ভাই ফুটবলের কিংবদন্তি এই জগন্নাথপুর সিলেট সুনামগঞ্জের, আসলে ওনার মেয়ের নামে আপনিও আপনার মেয়ের নামে ফাতেমার নামে যে ক্লাবটি গঠন করেছেন, আমরা কি আশা করতে পারি সানজানার মতো আপনার এই ফাতেমা স্পোর্টিং ক্লাবও এই বৃহত্তর সিলেট বিভাগে সুনাম ছড়িয়ে যাবে?
বাস্তবতা দেখেন কি ভাই জানেন কি, সব কিছু হয়ে গেলে মেয়ে নয় বাইরে দেওয়ার কারণে হয়তো উদ্যোক্তা ওইখান থেকে সৃষ্টি হয়, সৃষ্টি হয় কিন্তু একজনের দেখা দেখে আরেকজন সৃষ্টি হয়। এই ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিতে ফজর আলী ভাই জগন্নাথপুরে যে সুনাম ধন্য করেছেন, সুনাম রেখে অল সিলেটের মধ্যে, আমি চেষ্টা করি এরকম উদ্যোক্তার জন্য আরও সৃষ্টি হয়, সানজানা না ফাতেমা না আরও যেন দুই চার পাঁচজন ক্রীড়া সংগঠন কীভাবে তৈরি হয়, যেমন রাজন তালুকদার ভাই রিফাতেন রাফাত স্পোর্টিং ক্লাবের প্রতিষ্ঠাতা।
বলবো, দুই তিন বছর আগে আমার রাজন তালুকদারের মাধ্যমে কিন্তু বাচ্চু ভাইয়ের সাথে পরিচয় হয়। পরিচয় হওয়ার পর থেকে কিন্তু উনি যতটা টুর্নামেন্টে খেলেছেন, আমার একবার হইলেও ফোন দিয়ে পরামর্শ নেওয়ার চেষ্টা করছেন। তবে এরকম মানুষ যদি আমাদের ক্রীড়া অঙ্গনে থাকে অনেক জোয়ার আসবে। আমি মনে করছিলাম আমি মনে হয় এক পাগল, আরো পাগল পাইলাম বাচ্চু ভাইরে খেলার জন্য। আমি আশা করবো বাচ্চু ভাই আমাদের সাথে যেভাবে আছেন ইনশাল্লাহ সবসময় থাকবেন এবং যতটুকু সাহায্য সহযোগিতা আমরা তরফ থেকে করা লাগে আমরা করবো। বাচ্চু ভাই আমরা যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন। উনি বলে দিয়েছেন একটা বিশ্বনাথে যে প্রবাসী অর্থায়নে যে বড় টুর্নামেন্ট হয়, এইরকম একটা টুর্নামেন্ট করার জন্য টাকা যত লাগে উনি বলছে দেওয়ার দিবে। কিন্তু এইরকম তো আরও মানুষ আছে, বাচ্চু ভাই বলেছে, আরও কয়েকজন আমাকে বলেছে। আমরা চেষ্টা করব ডিসেম্বর জানুয়ারিতে একটা তিন চার লক্ষ টাকা পুরস্কার দেওয়া, দুই লক্ষ আর এক লক্ষ তিন লক্ষ টাকা পুরস্কার দিয়ে একটা প্রবাসী অর্থায়নে একটা টুর্নামেন্ট দেওয়ার জন্য।
আর বাচ্চু ভাইয়ের একটা ফাতেমা স্পোর্টিং ক্লাব আছে, ইতিমধ্যেই দুই তিন কয়েক জায়গায় অংশগ্রহণ করেছে এবং চ্যাম্পিয়ন হয়েছে। আশা করি আমরা ইনশাল্লাহ এই টিমও রাইজ করবে। এখানে বাচ্চু ভাই ভাগ্যবান মানুষ, প্রায় সময় জিতে যান ইনশাল্লাহ। আমরা দোয়া করি সবসময় উনি ভালো থাকতেন, উনার মতো মানুষ আমাদের সাথে থাকলে আমরা গর্বিত মনে করব। ধন্যবাদ জুয়েল আহমদ ভাই।
বাচ্চু ভাইকে আসলে অনেক ধন্যবাদ, বিশেষ করে শ্রীরামরা ক্লাব ভাই যে এত সুন্দর পরিবেশ করলেন, তারা যে সুন্দর সার্ভিস দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ।
বলতে চাই, যারা প্রবাসী আমাদের সিলেটের যারা প্রবাসী অবস্থান করেছেন, আমরা সব সময় খেলার মাঠে বলেন, সামাজিক জীবনে বলে আমরা দোয়া করি যে প্রবাসী মানুষগুলো আমাদের পরিবার পরিজনদের সুখী সমৃদ্ধ করার জন্য, আমাদের সকলের মুখে হাসি ফোটানোর জন্য তারা নিজস্ব কাজ করে থাকে এবং পরিশ্রম করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের প্রবাস জীবন সুখের, শান্তির এবং নিরাপদে রাখেন এবং পরিবার পরিজনকে ভালো রাখে। প্রবাসীরা ভালো থাকলে আমার মনে হয় আমাদের সব সেক্টর এগিয়ে যাবে এবং আমরা প্রবাসী নির্ভর এক একটি পরিবার হিসাবে আমরা সকলের সহযোগিতা আমরা কাজ করব।
আমি আমি আমাদের এই চিলাউড়া মাঠে প্রতিদিন আসার পরে দেখলাম ওনার একটা আন্তরিকতা খেলার প্রতি, প্রবাস থেকে যে ওনার একটা উদারতা এবং আমাদের যে আমাদের খোঁজখবর যে উনি রাখেন, ওনার সাথে আমার আসলে তেমন আগে সম্পর্ক ছিল না, কিন্তু এই টুর্নামেন্টের মাধ্যমে মনে হয় যে দীর্ঘদিন ধরে ওনার আমার সাথে আমার সম্পর্ক ছিল, সেভাবেই মনে হয়েছে। প্রতিটা খেলায় উনি আমাদেরকে খোঁজখবর নিয়েছেন, পাশাপাশি আমাদেরকে বিভিন্নভাবে আপ্যায়ন করার চেষ্টা করেছেন। এই যে মানবতা, এই যে মহানুভবতা, আমি মনে করি একজন প্রবাসী হিসাবে এটা আমাদের গর্বের। আমি আমাদের খেলোয়াড় কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমাদের প্রবাসী উপদেষ্টা জনাব সোহেল আহমদ ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা জানি সোহেল আহমদ ভাইয়ের একটা সুনাম আছে ক্রীড়াঙ্গনে, উনি প্রবাস থেকেও বিভিন্ন জায়গায় বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করেন। অংশগ্রহণ করার একটাই উদ্দেশ্য ফুটবল যাতে ওনার ওনার সম্পর্কিত থাকে। আমরা এবং পাশাপাশি আমাদের আফজাল হোসেন সরদার মামা বিভিন্নভাবে আগে টুর্নামেন্টে বেশ কিছু টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলেন, পাশাপাশি সুহেল ভাই, এই যে ওনাদের একটা যে অবদান আমাদের ফুটবল অঙ্গনে, জুয়েল ভাই, নূর ভাই একটু আগেই বলে গেছেন, আমাদের প্রত্যেকটা সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং সুনামগঞ্জ প্রত্যেকটা যে জেলায় আমাদের যে প্রবাসীরা আছে তারা কিন্তু এই ফুটবলকে এগিয়ে নেওয়ার জন্য বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছেন। আমি ফাতেমা স্পোর্টিং ক্লাব এবং চিলাউড়া স্পোর্টিং ক্লাবের উদ্যোগে যে আজকের এই যে আমাদেরকে আসলে যে এত বড় সম্মান দিয়ে দিয়ে যাচ্ছেন, আমি আসলে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আসলে আমরা এত সম্মানী মানুষ না, তারপরেও আপনারা যে এই যে অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে আজকে এখানে এনে আমাদেরকে সম্মানিত করতেছেন, আমি আসলে আমার আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত যারা যারা আছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সোহেল ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাইবো, কারণ ওনার মতো ব্যক্তি যদি আমাদের পাশে থাকেন, আমি মনে করি আমাদের কোনো পিছপা হতে হবে না ফুটবল অঙ্গনে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালাম।
আলো ছড়িয়েছে এবং অনেক বিনোদন দিয়েছে। আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনার আরেক বন্ধু ব্যবসায়ী আলামিন স্পোর্টিং ক্লাব দিরাই প্রতিষ্ঠাতা, উনি ওনার পাশে আছেন। তারা তিনজন মিলে চাইছেন এই জগন্নাথপুর সুনামগঞ্জ খেলাগুলোকে কিভাবে আরো ডেভেলপ করা যায়, আবার প্রচার প্রসার করা যায়, এই প্রশ্ন উনি ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তাদের।